আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার পাখির জন্যে কোন নেস্টিং ম্যাটেরিয়ালটা ইউজ করি, ঠিক আছে? আমি নারিকেলেরটা ইউজ করতাম, তবে ওটা অনেক ব্যয়বহুল আর সবসময় পাওয়া যায় না। হ্যাঁ, তো ওইটার অল্টারনেটিভ হিসাবে আমি এখন প্রায় 1 বছর ধরে ইউজ করতেছি এটা। এটা হচ্ছে সুতলি। হ্যাঁ, এই সুতলিগুলো আপনারা ইউজ করতে পারেন। সুতলির এখন দাম কম আছে, 135 টাকার মতো কেজি। আর এক কেজি সুতলি দিয়ে আপনি অনেক নেস্টিং ইউজ করতে পারবেন, অনেক কটা বক্সের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমি এই সুতলি ইউজ করে থাকি, আর এটা খুব ভালো রেসপন্স পাওয়া যায়। বিশেষ করে শীতের সময় যদি এটা ব্যবহার করেন, বাচ্চা অনেক বেশি টেকে। এটার গরমও আছে কিন্তু প্রচুর, গরমেও ব্যবহার করা যায়, কিন্তু পাখির নিয়মিত গোসলের পানি দিতে হয়। হ্যাঁ, তাহলে হিট স্ট্রোকের কোনো সম্ভাবনা থাকে না। তো আমি যখন এই ভিডিওটা করতেছি এই মুহূর্তে আমার শরীরে জ্বর আছে প্রায় 100 প্লাস। হ্যাঁ, 100 প্লাস ডিগ্রি আছে আমার শরীরে। তারপরেও ভিডিওটা করার কথা ভাবলাম, যেহেতু বাসায় ছিলাম, ডিউটিতে যাইনি, ভাবলাম আপনাদের জন্য নতুন কিছু শেয়ার করি।
প্রসেসিংটা হচ্ছে 5 ইঞ্চি সর্বনিম্ন রেখে ওইদিকে আপনি লম্বা আরও রাখতে পারবেন 8 ইঞ্চি, মানে 5 থেকে 8 ইঞ্চি এর মাঝামাঝি রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, খুব বেশি ছোট হয়ে গেলেও সমস্যা, আবার খুব বেশি বড় হয়ে গেলেও আপনি আবার এরকমভাবে খুলতে পারবেন না। তো নিয়মটা হচ্ছে এরকম খুলে দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, পুরোটাই না দিয়ে ছোটো ছোটো করে ওইভাবে 5 থেকে 8 ইঞ্চি কেটে তারপর এভাবে টেনে টেনে আলাদা আলাদা করে দিবেন। এই যে দেখেন আমি যেভাবে দিচ্ছি ঠিক সেম এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওদের পায়ে বাজবে না আর ওরা মন মতো এটা মডিফাই করে নিতে পারবে। হ্যাঁ, জানি, তবে অনেকে হয়তো ভাবতেছেন আরে এর থেকে তো বিনামূল্যে বাড়ির পিছনে পাওয়া যায় দুর্বা ঘাস। হ্যাঁ, আমি সেগুলো দিয়েও ট্রাই করেছি, সেসব নেস্টিং আমি যখন ব্যবহার করেছি দেখেছি সেগুলোর সমস্যা কী কী সমস্যা। দেখুন, সেগুলো একটাই মেন সমস্যা, সেটা হচ্ছে 1-2 দিনের যে বাচ্চাগুলো হয় না, ওই ঘাস দিয়ে কিন্তু ওরা সেইভাবে প্রপারভাবে কভার করতে পারে না। ওই 1-2 দিনের বাচ্চাগুলা ঘাসের ভিতরে হারায় যায়। হ্যাঁ, ওগুলাকে আর বাচ্চা খাওয়াইতে পারে না, মারা যায়। এটাই ঘাস দিলে সমস্যা হয়। ঘাস বলুন আর খড় বলুন, ওগুলা দিলে ওরা প্রপারভাবে ওদের বাসাটা বানাতে পারে না, ফাঁক থেকেই যায়, ওই ফাঁকের মধ্যে বাচ্চা হারায় যায়। হ্যাঁ, তো এটাই সমস্যা হয়।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে যারা ভিডিওটা দেখলেন। তবে আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আপনারা ভিডিও দেখেন ঠিক আছে, লাইক কমেন্ট করেন না। আসলে লাইক কমেন্ট না করলে তো আমি বুঝতে পারি না ভিডিও যে করতেছি এতে কি আপনাদের কোনো উপকার হচ্ছে।
নাকি হচ্ছে না। এখন আপনারা লাইক কমেন্ট করলে বুঝতে সুবিধা হয় যে না, আমি যে ভিডিওগুলো করতেছি আসলে এগুলো মানুষের উপকারে আসতেছে। হ্যাঁ, আর এটা শুধু আমি না, আপনারা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখলেই লাইক কমেন্ট করার চেষ্টা করবেন, এতে করে কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও বানাতে উৎসাহ হবে, ঠিক আছে।